অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা তা হতে দেব এই দেশে বন্দর করিডোর সব কিছু নাকি ইউনুস সরকারের অধিকারের মধ্যে পড়ে বিদেশে আপনি কি কন্ট্রাক্ট করে এসেছেন জানে না আপনি অবলে রাখ বাংলাদেশের সমুদ্র বন্দর নদী বন্দর করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন কি চুক্তি করে এসেছেন কি এখতিয়ার আছে আপনার কি ম্যান্ডেট নিয়ে এসছেন আপনার একমাত্র ম্যান্ডেট বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন অনুষ্ঠান করা আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে নির্বাচনমুখী যেই সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার আমরা পরামর্শ দিয়েছি সেই সংস্কার গুলো অগ্রাধিকার ভিত্তিতে আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে আপনি আশ্বস্ত করেছিলেন আবার আপনি সরে গেলেন